Happy new year সকলকে। তা আজকের ভিডিওটা অবশ্যই তোমরা নিউ ইয়ারে দেখতে পারবে। তো সকলকে happy new year, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তা আজকের ভিডিওটা কিছুদিন আগের ছিল, তখনকার ভয়েস দিতে পারিনি কারণ বাড়ির পাশেই প্রচণ্ড কীর্তনের আওয়াজ ছিল, তো তাই আর কি ভিডিওটা ভয়েস দিইনি আর ভিডিওগুলো সবগুলো জমে আছে, তো তাই আর কি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো রাতে আজ খাওয়া হবে রুটি তরকারি। আর
দেবে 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 দেবে।
হুম, চুপচাপ খেয়ে নাও, লক্ষ্মী ছেলে মতো। কি হয়েছে? জলের বোতল নিয়েছো? গুড। মাছ জলের বোতল নিয়েছো?
হুম, যে নিয়েছি জলের বোতল।
রুটি লাগলে বলবা।
ঠিক আছে।
তো আমার রুম থেকে একদমই ভয়েস দেওয়া যাচ্ছিল না, প্রচণ্ড আওয়াজ আসছিলো। তো তবুও রান্নাঘর থেকে আওয়াজটা কমই আসছে, জানি না কপিরাইট আসবে কি না। তো যাই হোক, দুপুরবেলায় সেরকম সবজি ছিল আর সব কিছুই ছিল, কিন্তু ইচ্ছে হলো যে না রাতের বেলা রুটি তরকারি খাবো, আর শরীরটাও ভালো নেই, জ্বর এসছে, তো তাই আর কি ভাবলাম যে না রাতে আর ভাত খাবো না, তো তাই আর কি রুটি বানিয়ে নিলাম। আর দেখলাই ওদেরকে খাওয়া দিয়ে দিয়েছি, আর আমি এদিকে হটপটে বাকি রুটিগুলো রেখে দিলাম।
দোল বাজাচ্ছি মাম্মা, আমি দোল বাজাচ্ছি।
বাবাই, এই দুধটা খেয়ে নাও,
মামা ঠান্ডা হয়ে যায় তো হাত ধরলে দেখবো
ঠান্ডা হয়ে গেছে বাবা, দেখো একদম ঠান্ডা হয়ে গেছে। খেয়ে দেখো এক চুমুক।
বড়
না গরম না, একদমই গরম না, খেয়ে দেখো তুমি, টেস্টি আছে। দেখো গুড় দিয়েছি, দুধটায় গুড় দিয়েছি। নাও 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 নাও, খেয়ে নাও। দেখ দেখ কি বদমাইশি করে। নে না বাবা, খেয়ে না, লক্ষ্মী ছেলে আমার। হুম, ধরো। হুম।
তো রুটি বানিয়ে হটপটে রেখে দিলাম। আর এদিকে সকলের খাওয়া হয়ে গেছে, মা চলে গেল কীর্তনে, আর এদিকে ছেলেকেও দুধ দিয়ে দিলাম। তো চিনি দিয়ে দিলাম না, কারণ হচ্ছে এমনি ওর চিনিটা একটু বেশিই খাওয়া হয়, তাই আর কি ওকে গুড় দিয়ে দুধ দিয়ে দিলাম। তো পরের দিন সকালবেলা তো তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে আবার আরেকটা নতুন দিনে নতুনভাবে শুরু করলাম। তো আজকের ভিডিওটা দেখতে থাকো। সকাল সকাল চা দিয়ে শুরু করলাম। আর এদিকে আমি কাপে চাটা ঢেলে নিচ্ছি। আর কালকে যে রুটিগুলো রেখেছিলাম হটপটে, তো সেটা দিয়েই হবে আজকে সকালবেলার টিফিন। তো আমার মনে হয় আমি অনেকখানি দেখেছি যে রুটি মানে আটা মেখে রাখার থেকে রুটি বানিয়ে রাখলে সেটা ভালো। বাসি রুটি খাওয়া অনেক ক্ষেত্রেই ভালো দেখেছি। তো যাই হোক, সকাল সকাল রোদ উঠে গেছে আর এদিকে আমি জামা কাপড় সব আমার ধোয়া হয়ে গেছে, সকালের কাজকর্ম কমপ্লিট। এদিকে ছেলে ঘুম থেকে উঠে গেছে, তো আমি এখন বিছানা টিছানাগুলো একদম গুছিয়ে চলে এলাম। তো আজকে বিছানায় নতুন বেডশিটটা পেতেছি আর লেপের কাভারটা এখনও লাগাইনি, অর্ধেক পৌষ মাস তো চলেই গেল। আর এই দেখো আমার এক কী সর্বনাশ হয়েছে। এদিকে আমার যে সেলফি স্টিকটা ছিল, এটার যেখানে মোবাইলটা রাখি আর কি, তো সেটাই আর কি ভেঙে গেছে। তো কোনো মতেই লাগাতে পারছি না, অনেক কষ্ট করে লাগিয়েছিলাম। তো সেটা আবার দেখি যখন মোবাইলটা ঢোকাবো তখন আবারও ভেঙে গেছে। মানে কি বলবো, ছেলেটার জন্য কোনো কিছুই আমি ঠিকঠাক করে রাখতে পারি না। আমি যেটাই ঠিক মানে আমার কাজে লাগবে সেটাই ওর লাগে আর কি। তো দেখো অনেক কষ্ট করে লাগালাম, কিন্তু কোনো কাজের হয়নি, মোবাইলটা লাগাতেই আবার চলে গেল। তো যাই হোক, এখন দশটা বাজে, ছেলে ঘুম থেকে উঠে গেছে আর আমি ওর দাঁত ব্রাশ করে দিয়েছি। ওর আবদার এখন ডিম টোস্ট খাবে। তো সকালবেলা আমি ওকে দুধ বিস্কুট দিয়েছি আর এখন ডিম টোস্ট খাবে, তো তাই আর কি ঠাম্মির সাথে গিয়ে পাউরুটি ডিম নিয়ে এলো। এখন ওকে তো বানিয়ে দিতেই হবে। তো যাই হোক, ঠাম্মি নাতির জন্য ডিম টোস্টটা বানিয়ে নিলাম। আর আমার সেরকম ডিম টোস্ট ভালো লাগে না খেতে, আমি পাউরুটি এমনিই চা দিয়ে খেতে ভালোবাসি। তো ওদের জন্য বানিয়ে নিলাম। দেখো একবারেই নর্মালভাবে ডিমটা ফাটিয়ে নিয়েছি আর তার মধ্যে একটু লবণ আর সামান্য গুঁড়ো লঙ্কা দিয়েছি স্বাদের জন্য। আর দিয়ে পাউরুটিগুলো এটার মধ্যে ভিজিয়ে তেলে ভেজে নিলাম। তো হয়ে গেল আমার ডিম টোস্ট ছেলের জন্য।
তো দেখো লাল লাল হয়েছে। তো আজকে সকালের এটা হচ্ছে ওর ব্রেকফাস্ট। আর এদিকে কি রান্না করব ভাবছি, তো এদিকে পালং শাক আছে, তো যাই হোক মাছও এনেছে মা। আজ রান্না করব বাটা মাছের পাতলা ঝোল। তো আজকের মাছগুলো দেখো, কাল আবার একাদশী, তো মা এর জন্য কম মাছই এনেছে, আমাদের দুবেলা হয়ে যাবে সুন্দরভাবে। আর করবো হচ্ছে পালং শাক। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে হচ্ছে কীর্তন, তো কীর্তনের প্রচণ্ড আওয়াজ।
কি?
দুধ ঘুমাবো।
হুম, ভালো করে বলো। হ্যালো গাইস,
গাছ এখন আমি ঘুমাবো।
কোথায় শিখছিস তুই হ্যালো গাইস? আমি তো হ্যালো গাইস বলি না। হুম, কোথায় দেখেছ
কি বলবো কি বলবো?
বলো।
গাছ
তারপর
আমি এখন ঘুমাচ্ছি।
বল আমার স্নান হয়ে গেছে,
আমার ধান হয়ে গেছে,
ঠাম্মিরও স্নান হয়ে গেছে,
আমিও ধান হয়ে গেছে, আমার ধান হয়ে গেছে।
আমরা কীর্তনে যাব আজকে।
আমরা এখন কীর্তনে যাব, এখন কীর্তনে যাবো গা। আমরা এখন কীর্তনে যাবো,
হুম,
আমরা এখানে কীর্তনে দেবো, আমরা এখানে
এখন আমার বাবাটা ঘুমু দিবে। ঘুমু দিবা না কীর্তনে যাবা ঠাম্মির সাথে?
দোদো
এ রামো,
আমার দোদো খাইয়ে কীর্তনে যাবো গা।
হ্যাঁ তাই, আচ্ছা।
হ্যাঁ।
গুন্টু বাবা,
হ্যাঁ হ্যাঁ বাবা
আমার রান্নাই হয় নাই এখনো,
কে
আমার রান্না হবে, তারপরে আমি, তুমি, ঠাম্মি আমরা কোথায় যাব আজকে? কীর্তনে। তা আমাদের বাড়ির পাশে কীর্তন হচ্ছে, তো শুনতেই পাচ্ছ।
কীর্তনে।
রান্না বান্না হয়েই গেছে, শুধু মাছের ঝোল ঝোলটা বাকি আছে, সেটা করব।
তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেল। তো মা এখন পুজো দিচ্ছে, আর দেবরাজকেও স্নান করিয়ে দিয়েছি, ও এখন টিভি দেখছে। আর আমি এদিকে আজ রান্না করব, তো বললামই আলু দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। তো রেসিপিটা সম্পূর্ণটা দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আমার এই চ্যানেলেই। অবশ্যই আমি তোমাদেরকে rannar recipe টা দিয়ে দিব। তো আমার খুবই ভালো লাগে পাতলা বাটা মাছের পাতলা ঝোল, তো তাই আর কি ভাবলাম যে আজকে এটাই তোমার মানে রান্না করি। তো সকালে রান্না বান্না হয়ে গেছে, আর এদিকে ওকে স্নান টান করিয়ে তারপরে আবার এলাম রান্নাঘরে। তো দেরি হয়ে যায়, একবার যদি রান্না নামিয়ে রাখি তারপরে যখন আরেকটা মাছের ঝোল বা কিছু একটা থাকে তো সেটা করতে করতে অনেকটাই লেট হয়ে যায়। তো যাই হোক, এই দেখো ফাইনালি আমার বাটা মাছের পাতলা ঝোল। আর এদিকে মার সাথেও চলে যাচ্ছে কীর্তনে।
কই যাচ্ছ তুমি?
বলো কীর্তনে।
দুষ্টামি করবা না কিন্তু, লক্ষ্মী ছেলে মতো থাকবা,
ঠিক আছে, বলো।
বুঝছো? লক্ষ্মী ছেলে মতো থাকবা।
ঠিক আছে, আমরা কীর্তনে যাই, কীর্তনে আসি বলো।
রান্নাটা করে এলাম, এদিকে আবার চলে গেল ও মার সাথে কীর্তনে।
আর ধরো।
তো যাই হোক, এখন এই আছে, আমিও স্নানটাও সেরে ফেলি। আর এখন শীতের দিন তো বেলা করে স্নান করলে প্রচণ্ড ঠান্ডা লাগে। আর এদিকে আমার বললামই তো শরীরটা ভালো না, জ্বর জ্বর, শরীর কেন যেন খুব ব্যথা করছিল, তো তাও স্নানটা সেরে নিলাম। আর এদিকে প্যারাসিটামল খাচ্ছিলামই। তো আজকে খুব ইচ্ছে করলো যে না শাড়ি পরি, তো যাই হোক আজ শাড়ি পরলাম। আর আমি শাড়ি পরলেই আমার ছেলে বলবে যে মা কোথায় যাবা কোথায় যাবা। তো কারণ হচ্ছে এখন বেশিরভাগই শাড়ি পরা হয় না, নাইটিই পরা বেশিরভাগ হয়। তো তাই ভাবলাম যে না শাড়িটাই পরি। আর এদিকে ইচ্ছেও আছে একটু কীর্তনে যাব। তো যাই হোক, কীর্তনের ব্লগটাও অবশ্যই দেবো তোমাদের সাথে। তো এদিকে আমার সিঁদুর পরা হয়ে গেছে, আর জামা কাপড়গুলো উঠিয়ে নিই, কারণ রোদ একদমই বাড়িতে পায় না। আর যেখানে দিই আর কি মাঠে, ওখানে জায়গাও ছিল না, তো তাই আর কি কীর্তনে যাব। এদিকে মা বলেছে যে তুমি রেডি টেডি হয়ে চলে এসো, আর সামনেই কীর্তন, তো তাই আর কি আমি জামা কাপড়গুলো উঠিয়ে ঘরে রেখে তারপরে কীর্তনে চলে যাব। ঠিক সেই সময়ই, সব সময় তো আর ক্যামেরাটা নিয়ে থাকা যায় না, আমিও ঘরে গিয়ে ভেবেছিলাম যে দুটো রিলস করি, তো সেই সময় আমার ছেলে এসে হাজির। তো এখন আমাকে শাড়ি পরা দেখে বলে চলো তো চলো, ও এসেছিলো খেতে। তা তারপরে আমাদের আর খাওয়া দাওয়া হয়নি।
Hello friend, সব কাজকর্ম সেরে আমি এই যে স্নান করলাম। আর দেখতেই পেরেছ যে মা আর দেবরাজ চলে গেছে কীর্তনে, এখনো আসেনি, ওরা এলে খাওয়া দাওয়া করবো। বাজে এখন তিনটা। আর জামা কাপড়গুলো সব নিয়ে আসছি, তো জামা কাপড়গুলো এখনও শুকায়নি, ভেজা, এগুলো একটু ঘরে মেলে দিব। বাড়িতে তো মেলে দিচ্ছিল আজকে, তো বাড়িতে এক ফোঁটা রৌদ্র পায় না, তাই আর কি। তো চলো, আজকে অনেকদিন পরে শাড়ি পরলাম, কেমন লাগছে আমাকে কমেন্ট করে বলবে কিন্তু।
তো আসতেই বাধ্য হলাম কীর্তনে চলে যেতে। তো তারপরে আর পরের ভিডিওগুলো অবশ্যই দেখতে পারবে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে।
তো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে আর একটি নতুন vlog বা রেসিপির সঙ্গে। Tata, bye bye.